এটা একদম ইউনিক স্টাইলের নতুন প্রিন্ট, এটা কিন্তু মাথা নষ্ট করার মতন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, দিয়ে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম ইউনিক স্টাইলের, একদম একদম ইউনিক স্টাইলে পুরো চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটি ড্রেস এবং কি পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন ড্রেসগুলো, একদম ইউনিক স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটি। কারিজমা দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, এটা কিন্তু ফুল বডি কিন্তু আমি দেখাচ্ছি আপনাকে, ফুল বডি আপনি কিন্তু সবাই চেনেন এটা। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, ফুল বডি কিন্তু পেয়ে যাচ্ছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো কিন্তু পিওর সুতি, যাদের যে কোনো কালার সুন্দর, রাঙ্গে হায় নামে পরিচিত এই ড্রেসটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। আর প্যানেলটা কিন্তু গলাটা কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে। আর ফুল বডি কিন্তু পেয়ে যাবেন আরি কাজ যেটাকে বলা হয়, এটা কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি গলাটা কিন্তু পেয়ে যাবেন প্রাইস মাত্র এগারোশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই রাঙ্গায় হায় কালেকশন। নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক স্টাইলের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখাবো কিছু ইউনিক স্টাইলের নতুন ড্রেস, তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং ইনশাআল্লাহ ভালো কিছু দেখানো হবে। এই যে ড্রেসটা দেখছেন, এটা কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, পিওর জয়পুরি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটি ড্রেস এবং কি পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন খুবই ইউনিক স্টাইল। আর এটা কিন্তু ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে সুন্নতন না বলা হয়। যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে হবে। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু পাবেন দুইটা তিনটা করে কালার। এই যে আরেকটি কালার দেখেন, মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক স্টাইলে পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু কালারফুল এবং কি হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। এই যে দেখেন ফুলের মধ্যে কিন্তু এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন একদম ইউনিক স্টাইলে। পুরো চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। যাদের যে কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন সেম কন্ট্রাস্ট করে দেয়, যে দেখেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটি ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, আর দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। এই দেখেন এটা কিন্তু একদম মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন। এটা দেখেন একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন ড্রেসগুলো, একদম ইউনিক স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটি। আর অন্যটা তো মাথা নষ্ট করার মতন, পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে সুন্নত না বলা হয়, একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো মাত্র সাতশো বিশ টাকার মধ্যে। যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। অল্প টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র সাতশো বিশ টাকা। এই চলে আসছে নতুন একটি ড্রেস, এটা হচ্ছে কারিজমা। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন। এটা কিন্তু ফুল বডি কিন্তু আমি দেখাচ্ছি আপনাকে, ফুল বডি কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন। আর ওড়নাটা দেখেন, দেখার মতন কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন কাট আউট প্লাস বোরিং কাজ করে। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র এক হাজার বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কারিজমা কালেকশন। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। আর আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিই। যাদের যে কোনো কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। এই যে দেখেন, এটা একদম ইউনিক স্টাইলের নতুন প্রিন্ট, এটা কিন্তু মাথা নষ্ট করার মতন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। ফুল বডি কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেয়, আর অন্যটা কিন্তু কথা বললেন না বললেই নয়। দেখেন মাথা নষ্ট করার মতন কাট আউট করে দেওয়া আছে এবং কি পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে সুন্নতি না বলা হয়। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন দুইটা করে কালার, আপনি যে কোনো তিনটা করে কালারও আছে, যে যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র এক হাজার বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আপনারা নিতে চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, এটা কিন্তু একদম নতুন একটি আপডেট কালেকশন, এটা কিন্তু ভিভা, আপনারা কিন্তু সবাই চেনেন এটা। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, ফুল বডি কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস আরি কাজ যেটাকে বলা হয়, আপনারা তো সবাই চেনেন, এটা কিন্তু আরি কাজ করে দেওয়া। আর অন্যটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি সিকোয়েন্স প্লাস আরি কাজ করে দেওয়া আছে, যেটাকে সুন্নতি ওড়না বলা হয়। আপনারা চাইলে কিন্তু দেখে বেছে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে বেছে নিতে পারবেন। আর কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই ভিভা কালেকশন। এই যে দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক স্টাইলের এবং কি প্রিমিয়াম কোয়ালিটি। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম ইউনিক স্টাইলের, একদম গেটা ফুল যেটাকে বলা হয়। এটা কিন্তু আপনারা চাইলে কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ওড়নাটা কিন্তু তার থেকে বেশি সুন্দর, ফুল ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস আরি কাজ করা এবং কি পুরোপুরি পাঁচ হাত নামার জন্য। এটার কালার কিন্তু পেয়ে যাবেন তিনটা কালার, যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে হবে। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কি ইউনিক স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলা হয়। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু একদম ইউনিক স্টাইলে পাবেন। প্রত্যেকটি ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো কিন্তু পিওর সুতি, যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন। একদম ইউনিক স্টাইলে এই ড্রেসগুলো মাত্র পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু পেয়ে যাবেন দুইটা তিনটা করে কালার। তো আপনার যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে হবে। দেখেন কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। অল্প টাকা যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে পুরান ঢাকা পাইকারি মার্কেট, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে, আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড, ইসলামপুর। এই দেখেন একদম চোখ ধাঁধানো কালার, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, রাঙ্গে হায় নামে পরিচিত এই ড্রেসটা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, আর প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন বোরিং কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আর অন্যটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে সুন্নত না বলা হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাটার করে দেওয়া আছে। এই যে দেখেন একদম ইউনিক স্টাইলে পাবেন প্রত্যেকটা ড্রেস। রাঙ্গে হায় নামে পরিচিত এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর এই ড্রেসের কিন্তু একটা ভালো দিক আছে, এটা কিন্তু একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিলে হবে। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন এগারোশো আশি টাকার মধ্যে। এই যে দেখেন একদম ইউনিক স্টাইলের মাথা নষ্ট করার মতন কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। ফুল বডিতে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে এবং কি গলাটা কিন্তু পেয়ে যাবেন প্রিন্ট করা। আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে সুন্নত না বলা হয়, এবং কি বোরিং কাজ করে দেওয়া আছে। দেখেন মাথা নষ্ট করার মতো কাট আউট করা প্লাস বোরিং কাজ করা। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই রাঙ্গায় হাই কালেকশন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ইউনিক স্টাইল। আর এগুলো কিন্তু আমরাই তৈরি করি, আমাদের থেকে কিন্তু সব দোকান কিন্তু কিনে বিক্রি করে। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম মাথা নষ্ট করার মতন, মাত্র এগারোশো আশি টাকার মধ্যে। এই যে চলে আসে নতুন আরেকটি ড্রেস, এটা কিন্তু ফুল বডি কাজ করা পেয়ে যাবেন, গলাটা কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে। আর ফুল বডি কিন্তু পেয়ে যাবেন আরি কাজ, যেটাকে বলো আপনারা সবাই কিন্তু চেনেন, আরি কাজ যেটাকে বলো ওটা কিন্তু করে দেওয়া আছে। আর এটার ওনাটা কিন্তু পেয়ে যাবেন, দেখেন পাশ কত বড়, পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে শূন্যতে না বলা হয়। আর এটাতে কিন্তু কিন্তু আরি কাজ করে দেওয়া আছে, দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন। আর এটা কিন্তু একটা সেলর কাজ করে দেওয়া আছে, এটা কিন্তু চিকেন কারি যেটাকে বলা হয়। এই দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র এগারোশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। একদম ইউনিক স্টাইলে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস, এবং কি সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন chicken curry কাজ করা। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতন। আপনারা কিন্তু চাইলে কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিলে হবে। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক স্টাইলে ফুটবল ফুলবল বডি কিন্তু কাজ করে দেওয়া আছে, এবং কি সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন chicken curry কাজ করা। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটি। আর অন্যগুলো তো কথা না বললেন না, পুরোপুরি পাচার নামার জন্য, যেটাকে শূন্যতে না বলা হয়। যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, এবং কি দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে দেখেন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকার মধ্যে এই ড্রেসগুলো, chicken curry কাজ করা যেটাকে বলা হয়। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে হবে। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলা হয়, খুবই ইউনিক স্টাইল এটা। আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন মাত্র এগারোশো নব্বই টাকার মধ্যে ড্রেসগুলো। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা করব। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন, যাদের যে কোনো কালার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু পেয়ে যাবেন তিনটা করে কালার, আর রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে কিন্তু দেখে বেছে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। এই যে এটা কিন্তু দিল্লি বুটিক্স, এটা কিন্তু একদম মাথা নষ্ট করার মতন কালেকশন। গলাটা ফুল বডিটা কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি গলাটা কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং প্যানেলটা কিন্তু মাথা নষ্ট করার মতন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। তো দেখেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো, আর এর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, এবং কি কাট আউট করে দেওয়া আছে ওনাটা। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই দিল্লি বুটিক্স কালেকশন গুলো। আপনারা কিন্তু এখনই নিতে অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা হয়ে যাবে। দেখেন মাথা নষ্ট করার মতন কালেকশন। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিই। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে কিন্তু হবে। দেখেন একদম ইউনিক স্টাইলে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই অর্গেন্ডি কাপড়ের দিল্লি বুটিক্স গুলো। যাদের যে কোনো কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।